আরে ভাই, সকাল সকাল ঘুম থেকে উঠে ধানের জমিতে হাজির। দেখো আমি আর আমার দুই ভাই মিলে জমিটা কেমন ঝকঝকে করে তৈরি করলাম, ধানের বীজ রোপণের জন্য একদম পারফেক্ট। হঠাৎ দশটার দিকে দেখি গাঙ্গের মাঝে এক লোক কি যেন নাড়াচাড়া করছে। কৌতূহল দমাই না, গিয়ে দেখি ও মা, পানির পাইপ ফাটা, পানি পড়ছে আর সে তা পরিষ্কার করছে। এ দৃশ্য দেখে আমি হাসতে হাসতে একেবারে শেষ। তারপর ছুটলাম আমার বন্ধুর কাছে, কল দিয়ে বললাম, ভাই একটা সেলাই রেঞ্জ নিয়ে আয়, মোটরসাইকেল দুটো ঠিক করব। সেলাই রেঞ্জ তো আমার কাছে ছিল না, তাই আমার বন্ধুর কাছ থেকে জোগাড় করলাম। আর শুনো, মোটরসাইকেল দুটো খুলে লন্ডভন্ড করে ফেললাম, একদম মেকানিক মোড অন করে দিয়েছি। দেখেন কিভাবে আমি এই দুটো মোটরসাইকেলের চাক্কা খুলে একটার সাথে আরেকটি ফিটিং করার চেষ্টা করলাম। তারপর দুপুর বারোটা বাজে ছুটলাম মসজিদে, নামাজের সময় হয়ে গেল তো গিয়ে দেখি বাহিরে জুতার পাহাড়। নামাজ পড়ে বের হলাম, সবাই যে যার বাসায় চলে যাচ্ছে। আমরা কয়েকজন মিলে এখানের মধ্যে গল্প করি, এই মসজিদটা কিভাবে উন্নত করা যায় সেই নিয়ে গল্প। তারপর বিকালে গেলাম নামাজ পড়তে, গিয়ে নামাজ টামাজ পড়ে তিনটি গাজরের চারা রোপণ করলাম আমি, হুজুর আর আমার বন্ধু। তুমিও যদি এমন গ্রামের জীবনের মজা দেখতে চাও তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, শেয়ার করো এবং বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দাও। ধন্যবাদ।